ভারতীয় ফুটবলের জন্য ভালো বিজ্ঞাপন হতেই পারে এই ছবিটা। আন্তর্জাতিক ফুটবলে সুনীল ছেত্রীর শেষ ম্যাচ। উপচে পড়া ভিড় সাংবাদিক, চিত্র সাংবাদিকদের। তিল ধারণের জায়গা নেই সাংবাদিক সম্মেলনের রুমটায়। দূর থেকে দেখে মনে হতে পারে গ্যালারির একাংশ। প্রত্যেকেই কর্মব্যস্ত। ছয় জুন কুয়েত ম্যাচের পর প্রাক্তন হয়ে যাবেন সুনীল ছেত্রী। তাই বিশ্বকাপ ও এশিয়ান কাপের যোগ্যতা নির্ণয় ম্যাচে যুবভারতীর মাঠের মধ্যে তখন সাজো সাজো রব চলছে, একেবারে অন্তিম মুহূর্তের কাজ। সাংবাদিক সম্মেলনের রুম থেকে বেরিয়ে মাঠের মধ্যে যেদিক দিয়ে অ্যাম্বুলেন্স ঢোকে সেই দিকের গেটের সামনে পড়ে রয়েছে বিশাল বিশাল তরুণ। তরুণের গায়ে বিশ্বকাপের ছবি, লেখা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার। তার একটু দূরেই সাউন্ড সিস্টেম, ঘোষকের আওয়াজ গ্যালারির চারিদিকে ছড়িয়ে পড়ার জন্য। মাঠের চারিদিকে লাগানো হচ্ছে বিলবোর্ড। মাথায় করে মাঠের এক প্রান্ত থেকে অপর প্রান্তে সেই বিলবোর্ড নিয়ে যাচ্ছেন কর্মব্যস্ত কর্মীরা। বড় বড় ক্যামেরা সেট করছেন লাইভ টেলিকাস্টের ক্যামেরাম্যানরা মাঠে, গ্যালারিতে। গোটা স্টেডিয়ামে থাকবে দশটি বড় ক্যামেরা, তার মধ্যে গোলপোস্টের পিছনে দুটি থাকবে একটি ড্রোন ক্যামেরা। স্টেডিয়ামের উপর থেকে দৃশ্য তুলে ধরা হবে এই ড্রোন ক্যামেরায়। ম্যাচটি দেখানো হবে চ্যানেল এইটিন ও জিও সিনেমায়। তার হোর্ডিংও মাঠের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। রিজার্ভ ফুটবলাররা যেখানে বসেন সেই ডাকআউটের সামনে পিছনে কাজ চলছে। স্প্রে করা হচ্ছে লাল রঙের। ডাগআউটের সামনে যুবভারতীর লাল ট্র্যাক ঢেকে দেওয়ার জন্য পড়ে রয়েছে সবুজ কার্পেট। চলছে ইগাস্টিম্যাচদের এখতিয়ার রেখার জন্য চুনের দাগও। ছাঁটা হচ্ছে ঘাসও সবুজ গালিচার মতো মাঠের সমান করে। সব মিলিয়ে ছয় জুন ভারত কুয়েত ম্যাচে সল্টলেক স্টেডিয়ামের মধ্যে অত্যন্ত আকর্ষণীয় পরিবেশ গড়ে তোলা হচ্ছে।